প্রতীকী স্বীকৃতি নয়, ফিলিস্তিন চায় বাস্তব স্বাধীনতা। ফ্রান্সের ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার ঘোষণাকে ইন্দোনেশিয়ায় শান্তির পথে ইতিবাচক পদক্ষেপ হিসেবে স্বাগত জানালেও বিশ্লেষকদের মতে এটি প্রকৃতপক্ষে এক বিভ্রান্তিকর কূটনৈতিক কৌশল। কারণ এই প্রস্তাব বাস্তবে স্বাধীনতা নয়, বরং কয়েক দশক ধরে চলা একচ্ছত্র দখলদারিত্বকে নতুন রূপে বৈধতা দেওয়ার পথ তৈরি করছে। ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোঁ যে ফিলিস্তিন রাষ্ট্রের কথা বলেছেন তা হবে নিরস্ত্রীকৃত, ফেরার অধিকারবিহীন, বসতি উচ্ছেদ ছাড়া একটি কাঠামোগত বন্দিশালার প্রতিচ্ছবি, যেখানে প্রতিরোধ নয়, থাকবে একপেশে আত্মসমর্পণ। ইন্দোনেশিয়ার বিবৃতিতে উনিশশো সাতষট্টি সালের সীমানা ও পূর্ব জেরুজালেমকে রাজধানী ধরে সার্বভৌম রাষ্ট্রের যে দাবি করা হয়েছে সেটি আদতে বাস্তবায়নের রূপরেখাহীন। কারণ ফ্রান্সের অবস্থান মূলত ইসরায়েলের নিরাপত্তা ও আধিপত্য রক্ষার পক্ষে ভারসাম্যহীন। হামাসের নিরস্ত্রীকরণের দাবি থাকলেও ইসরায়েলের সামরিক আগ্রাসন, যুদ্ধাপরাধ ও গাজায় চলমান গণহত্যার জন্য কোনো জবাবদিহির প্রসঙ্গ নেই। এমনকি বসতি নির্মাণ কিংবা দখলকৃত ভূমি থেকে সরে যাওয়ার দাবিও অনুপস্থিত। এই অসম দৃষ্টিভঙ্গির ফলে এটি একতরফা দখলদারিত্বকে আরও জোরালো করে তোলে। গাজায় বাস্তবতা হল জনগণের উপর পরিকল্পিত অবরোধ, অনাহার ও বোমা বর্ষণের মাধ্যমে এক জাতিকে ধীরে ধীরে মানচিত্র থেকে মুছে ফেলার চেষ্টা চলছে। ইসরায়েলের কট্টর ডানপন্থীরা যেভাবে গাজাকে ধুলায় মিশিয়ে দেওয়ার কথা বলছে তা কেবল ভাষাগত স্লিপ নয়, বরং দীর্ঘমেয়াদী এক বর্ণবাদী পরিকল্পনার অংশ। এই প্রেক্ষাপটে প্রতীকী রাষ্ট্র স্বীকৃতি শুধুই ফিলিস্তিনিদের অধিকারের লোপ নয়, বরং দখলদার রাষ্ট্রকে নতুন করে বৈধতা দেওয়ার উপায়। তাই এখন সময় করতালি নয়, প্রশ্ন তোলার। কেন এই প্রস্তাবে প্রতিরক্ষা ও সার্বভৌমত্বের নিশ্চয়তা নেই? কেন ইসরায়েলের দখলদারিত্বের অবসানের প্রসঙ্গ নেই? যদি একটি রাষ্ট্র হয় অথচ তার নিজস্ব ভূখণ্ডে সেনা না থাকে, অধিকার না থাকে, তাহলে সেটা আসলে রাষ্ট্র নয়, বরং চেকপোস্টে ঘেরা এক খোলা বন্দিশালা। শান্তির নামে এক অন্যায় চুক্তি শুধু অন্যায়ের স্থায়িত্ব নিশ্চিত করে।